হ্যালো বন্ধুরা, আজকে আমরা আবার বর্ধমান থেকে বারুইপুর যাচ্ছি। তো এর আগে আমরা অনেকবার বর্ধমান থেকে কিভাবে বারুইপুর যাচ্ছি আমরা তোমাদের সেই নিয়ে ভিডিও দেখিয়েছি। যেরকম আমরা ট্রেনে করে যাই, বর্ধমান থেকে আমরা ট্রেন ধরে সোজা হাওড়া স্টেশন, হাওড়া থেকে ট্যাক্সি বা বাসে করে শিয়ালদা, শিয়ালদা থেকে আবার ট্রেন ধরে বারুইপুর লোকাল ধরে আমরা বারুইপুর যাই। তো আজকে ভাবলাম একটু অন্যভাবে যাই, তোমাদের সাথে সেটা শেয়ার করি। তো কি হয়েছে আজকে তোমরা সবাই জানো, আসলে গঙ্গার তলা দিয়ে মেট্রো শুরু হয়ে গেছে, যেটা হাওড়া ব্রিজে, যেটা আমরা হাওড়া ব্রিজ উপর দিয়ে ক্রস করি, সেটা এখন গঙ্গার তলা দিয়ে মেট্রো শুরু হয়ে গেছে। এতদিন কাজ চলছিল, এখন উদ্বোধন হয়ে গেছে এবং মেট্রো চলাচল শুরু করে দিয়েছে। তো ভাবলাম আজকে আমরা গঙ্গার তলা দিয়ে মেট্রো করে আজকে আমরা বাড়ি যাব। এবার মেট্রো করে বাড়ি যাব বলতে বারুইপুর অবধি তো আর মেট্রো নেই, তো আমাদের এদিকে কবি সুভাষ মানে নিউ গড়িয়া পর্যন্ত মেট্রো আছে। তো সেই জন্যে আমরা ভাবলাম হাওড়া দিয়ে আজকে মেট্রো করে যাই। তবে এখান থেকে তোমরা টিকিট ডাইরেক্ট কেটে নিতে পারো, তাতে কোনো অসুবিধা নেই। তবে হাওড়া থেকে মেট্রো শুধুমাত্র এসপ্ল্যানেড অবধিই চালু হয়েছে। এবার ওখান থেকে তোমরা রুটটা চেঞ্জ করে নিতে হবে, যে যে রুটে যাবে সে সেই রুটটা চেঞ্জ করে নিলেই হবে, এখান থেকে ডাইরেক্ট টিকিট কেটে নিলেই হবে। তো চলো আজকে আমরা সেটাই তোমাদেরকে দেখাবো, কিভাবে যাব না যাব, ভেতরে কি কি আছে, কিভাবে যাচ্ছি, সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করবো। তোমরা কিন্তু প্লিজ আমাদের সঙ্গে থাকো, দেখতে থাকো। একটা ছোট্ট ভিডিও আজকে আমরা তোমাদেরকে দিচ্ছি।
আমরা আজকে উঠে পড়েছি এসপ্ল্যানেড।
পৌঁছে গেছি মেট্রোতে।
আমরা আজকে হাওড়া স্টেশনে মেট্রোয় এসেছি, গঙ্গার তলা দিয়ে আজকে যাব এসপ্ল্যানেড।
আর প্রথমবার,
প্রথমবার যাচ্ছি, হ্যাঁ, বর্ধমান থেকে সোজা চলে এসেছি হাওড়া।
মানে এইখানে প্রথমবার।
আমরা হাওড়ায় মেট্রোর সামনে দাঁড়িয়ে আছি। দেখো কাচের ব্যারিকেড করা রয়েছে, ওর মধ্যে কিন্তু মেট্রোটা আসবে। তো ভীষণ সুন্দর দেখতে, পুরোটা কিন্তু কাঁচের, ওর ভিতরে মেট্রোটা আসবে, তোমরা দেখতেই পাবে। তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখো, বেশ ভালো লাগবে।
আয় এদিকে এদিকে।
পরবর্তী স্টেশন মহাকরণ।
কলকাতা মেট্রো রেল আপনাকে স্বাগত জানায়। কলকাতা মেট্রো রেল आपका स्वागत करती है। ট্রেন এখন প্রবেশ করতে চলেছে হুগলি নদীর তলদেশে মেট্রো রেল সুড়ঙ্গের মধ্যে। कुछ ही क्षणों में ये ट्रेन हुगली नदी के नीचे मेट्रो रेल सुरंग में प्रवेश करेगी। আপনারা রয়েছেন মাটির তিরিশ মিটার গভীরে। উপর দিয়ে বয়ে চলেছে গঙ্গা। অপরূপ সেই রোমাঞ্চ। आप तीस मीटर भूमिगत हैं। ऊपर से बहती गंगा, रोमांच का अनुभव करें। ভারতের কোন বড় নদীর তলদেশ দিয়ে গড়ে তোলা প্রথম রেল সুড়ঙ্গ, যা যুক্ত করেছে শতাব্দী প্রাচীন দুই শহর কলকাতা ও হাওড়াকে। East west metro corridor की ये सुरंग एक प्रमुख नदी के नीचे भारत की पहली रेल सुरंग है, जो सदियों पुराने दो शहर।
Doors will open on the right. Please mind the gap between the train and the platform.
কতক্ষণ লাগলো?
পরবর্তী স্টেশন এসপ্ল্যানেড। এই ট্রেনটির এটি প্রান্তিক স্টেশন। দরজা উভয় দিকে খোলা হবে। গাড়ি এবং প্ল্যাটফর্মের মাঝে দূরত্ব খেয়াল করবেন। কলকাতা মেট্রোতে যাত্রা করার জন্য আপনাকে ধন্যবাদ।
kolkata metro में यात्रा करने के लिए धन्यवाद। कृपया अपना सामान साथ ले जाना न भूलें।
Next station is Esplanade. This train terminates here.
Doors will open on both sides. Please mind the gap between the train and the platform. Thank you for traveling with Kolkata Metro. Please remember to take all your belongings with you.
আমরা বেরিয়ে পড়েছি।
এসপ্ল্যানেডে পৌঁছে গেছি। হাওড়া থেকে সোজা গঙ্গার তলা দিয়ে আজকে প্রথমবার মেট্রোতে এলাম, এসে এসপ্ল্যানেডে পৌঁছে গেছি। এখান থেকে আমরা ব্লু লাইন চেঞ্জ করে কবি সুভাষ যাব, মানে নিউ গড়িয়া যাব। তো আমরা
আরেকটা আরেকটা জিনিস, এইখানে পাঁচ মিনিট লাগলো
পাঁচ মিনিটও লাগেনি, তার থেকেও কম লেগেছে।
সত্যি, কিন্তু মজা এসছে না।
একটুখানি কিছু বুঝতেই পারলাম না, মানে লাইট জ্বললো, গঙ্গার তলায় গেল, সঙ্গে সঙ্গে মেট্রো চলে এলো, মানে পাঁচ মিনিটও লাগেনি হাওড়া থেকে আমরা এখানে মানে এসপ্ল্যানেড চলে এসেছি। তো আমরা একেবারে কবি সুভাষের টিকিট কেটে নিয়েছি। তো শুধু ওখানে এসপ্ল্যানেডে এখানে ব্লু লাইন চেঞ্জ করে খালি আমরা কবি সুভাষ মানে নিউ গড়িয়া পুরো চলে যাবো।